ময়মনসিংহ নান্দাইল সাত নং মুশুল্লী ইউনিয়ন মুশুল্লী বাজার হতে কামালপুর স্কুল এক কিলোমিটার রাস্তা। রাস্তা দিয়ে হেঁটে গেলে মনে হয় জীবনের কোনো গ্যারেন্টি নাই। এক পা এগুলো গর্ত, আর এক পা দিলে দুর্ঘটনা। এক কিলোমিটার রাস্তা যেন এক কিলোমিটার বিপদ। দেখেন যে রাস্তার বেহাল দশা। কি রাস্তা কি ভাই বেশি খারাপ নাকি?
আরে ভাই, সুস্থ রাস্তা।
এই জায়গায় দুইটা মাটি তো তো তোমরা।
এই রাস্তা আমরা সুস্থ রাস্তা, এই রাস্তা যদি কোনো রুগী যায় মেডিকেল যাওয়া লাগবে না, নাকি?
ভাই রাস্তার কথা কইলে কি তুই আর আস্তে সাবধানে। এসে দেন, এসে দেন ভাই, এসে দেন। বাংলাদেশের সর্বোচ্চ খারাপ রাস্তা এটা। আমার জন্মের পরে উন্নয়ন কি জিনিস আমি দেখছি না, কইয়া লাভ নাই। এই রাস্তাটা শুধু ভাঙা না ভাই, এখানে প্রতিদিন কারো না কারো স্বপ্ন ভেঙে যায়। একজন মা তার বাচ্চাকে নিয়ে পড়ে যায়, একজন শ্রমিক সময় মতো কাজে পৌঁছাতে পারে না, একজন ছাত্র ঠিক টাইমে পরীক্ষা ধরতে পারে না। প্রতিদিন এই রাস্তায় চলতে গিয়ে মনে হয় অটো না, এই যে দেখেন মনে হয় যুদ্ধের ট্যাঙ্ক চালাইতেছে। এই যে বড় বড় গর্ত দেখতেছেন, এটা কোনো রাস্তা না ভাই, এটা গর্তের জঙ্গল। এটা হচ্ছে বিপদের রাস্তা। সকাল হলে মনটা চিনচিন করে, আজ কি উল্টামো, আজ না জানি কার গাড়ি উল্টে যায়। এতদিন তো কষ্ট করছি, এখন মনে হয় আমরা মানুষ না, আমরা অভিশপ্ত গর্তের যাত্রী। এক কিলোমিটার রাস্তা পার হতে গাড়ি নয়, ধাক্কার লাইসেন্স লাগে। এই যে দেখেন আটকে গেছে। মানুষ হেঁটেও চলতে পারে না, গাড়ি তো দূরের কথা। আমি চাই ভিডিওটা সবাই দেখুন, এটা কারো সিনেমা না, আমাদের প্রতিদিনের কষ্ট। শেয়ার করে আওয়াজ তুলুন ভাঙা রাস্তার বাস্তবতা।